তো মাছের রেসিপি আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলিকে দেখার জন্যে সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। তো প্রথমে আমি এই সর্ষেটা বেটে নেবো। এতে সর্ষে আছে আর অল্প করে গোটা জিরে দিয়ে আছে। তো এইটা আমি আধ বাটা করে বেটে নেবো, বেশি মিহি করে বাটবো নি আমি এটা। তো বাটা হয়ে গেছে, বেশি মিহি করে বাটছি নি আমি, আগেই বলেছি। তো বাটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি, ছেঁকে দেবো। চা ছাঁকনি করে আমি এটা ছেঁকে দেবো। সব মাথা নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটে মাথা নিয়েছি। তো এটা নুন মাখাবো, প্রথমে নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মেখিয়ে নেবো। তো তেল দিচ্ছি আমি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো সব একটা একটা করে ভেজে নেবো। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য দিকটা ভেজে নেবো। তো এরকম করে আমি সবকটা মাছ ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বাসনের মধ্যে তুলে নেবো আমি সবকটা মাছ ভেজে এরমভাবে। তো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেবো। তো আলুর মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দেবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে এই প্লেটের মধ্যে আলুগুলো সব তুলে নেবো আমি। তো ওই কড়ার মধ্যে আমি তেল দিচ্ছি, ফোড়নের জন্য তেজপাতা আর দালচিনি দিচ্ছি, কালো জিরে দিচ্ছি অল্প করে, পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি আদা রসুন বেটে রেখেছিলাম আগে থাকতে, ওইটাই দিয়ে দিচ্ছি। অল্প করে দিয়েছি আদা রসুনটা। টমেটো একটা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, সর্ষেটা বেটে রেখেছিলাম ওইটা আমি ছেঁকে দেবো, এটা ফেলে দেবো। তো ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে কষবো আলুটা দিয়ে। হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার আমি দিয়ে দেবো, মাছের মাথাগুলো। ঢাকা দিয়ে সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। 10 মিনিট পরে আলুটা সেদ্ধ হয়ে গেছে কি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। কিছু ধনে পাতা কুচোনা দিচ্ছি আমি, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো পাইল করে। তো হয়ে গেছে, এবার আমি নামাবো।
রেসিপি আমার রেডি।
হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লিখে দেখার জন্যে সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ।